বন্ধুরা, এলাকার লোকেরা সেই বিস্ময়কর দৃশ্য নিজেদের খোলা চোখে দেখেছিল। রফিক সাহেব গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিল। কেউ তার সম্পর্কে কিছুই জানত না। কিন্তু তার চার মেয়ে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছিল। তারপর তার দুর্গন্ধময় মৃতদেহ যখন বাড়ি থেকে উদ্ধার করা হয়, তখন লাশের অবস্থা এতটাই খারাপ ছিল যে কেউ তার কাছে যেতে প্রস্তুত ছিল না। তখন তার চার মেয়ে তার বাবাকে কাঁধে তুলে কবরস্থানে দাফন করতে যাচ্ছিল। রফিক সাহেবের সেই তিন ছেলে, যাদের উপর তিনি খুব গর্ব করতেন, সেই সময় তাদের কোনো খোঁজ ছিল না। আর সেই মেয়েরা, যাদের সাথে তিনি এত অত্যাচার করেছিলেন, যাদের জীবন ধ্বংস করে দিয়েছিলেন, যাদের জীবিত থাকতেই মেরে ফেলেছিলেন, সেই মেয়েরাই তার বাবার মৃতদেহ নিয়ে যাচ্ছিল। কবরস্থানে পৌঁছেই লোকেরা বিস্ময়কর দৃশ্য দেখেছিল। এই দৃশ্য দেখে তাদের চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল। আখিরে রফিক সাহেব এমন কি অপরাধ করেছিলেন যে তার মৃত্যুর এক সপ্তাহ পরেও কেউ তার খোঁজ পায়নি এবং তার লাশ ঘরে একা অসহায় পড়েছিল? আর তার মেয়েদের সাথে এমন কি জঘন্য কাজ করেছিলেন যার জন্য তাকে এত কঠিন শাস্তি পেতে হয়েছিল যে কেউ তার জানাজায় কাঁধ দেয়নি? তাই এই ঘটনাটি সম্পূর্ণ বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রফিক সাহেব খুব জালিম এবং দাপুটে মানুষ ছিল, যার জীবনে নারী জাতির কোনো মর্যাদা ছিল না। যখন তিনি জন্মগ্রহণ করেন, তখন তার মা মারা গিয়েছিল, বোন কেউ ছিল না। বাবা এবং দাদা তার লালন পালন করেছিল, তাকে ভালো মন্দের পার্থক্য শেখানোর চেষ্টা করেছিল, কিন্তু মায়ের অভাবের কারণে তার লালন পালনে অনেক ত্রুটি ছিল। তিনি নারী জাতির সম্মান করতেন না। তার কাছে নারীরা ভেড়া ছাগলের চেয়ে বেশি মর্যাদা পেত না। যখন রফিক সাহেব যৌবনের দোরগোড়ায় পা রাখলেন, তখন তার প্রেমের গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়তে লাগল। আল্লাহ তাকে টাকা দিয়েছিলেন, জমি জায়গা ছিল, সৌন্দর্য এবং সম্মানের সম্পদেও তাকে সমৃদ্ধ করেছিলেন। এই সব কিছুই তিনি সঠিক কাজে ব্যবহার না করে ভুল কাজে ব্যবহার শুরু করেছিলেন। তার স্বাস্থ্য, যৌবন এবং টাকার খুব অন্যায় ব্যবহার করেছিলেন। তার জীবনে কত মেয়ে এসেছিল, কত গিয়েছিল। মেয়েরা তার কাছে প্রজাপতির চেয়ে বেশি মর্যাদা পেত না। রফিক সাহেবের বাবা তার লালন পালনের ত্রুটির কথা বুঝতে পেরেছিলেন, কিন্তু এখন আর কি হতে পারত? পানি মাথার উপর দিয়ে গিয়েছিল। তার মৃত্যুর পর রফিক সাহেবকে যেন খোলা ছাড়পত্র মিলে গিয়েছিল। তিনি যা ইচ্ছা তাই করতেন।
তিনি এক গরিব মেয়ের সাথে বিয়ে করেছিলেন, যার আগে পিছে কেউ ছিল না। সে মেয়ে প্রথম দেখাতেই রফিক সাহেবের পছন্দ হয়ে গিয়েছিল এবং সে ছিল প্রথম মেয়ে যাকে দেখে রফিক সাহেবের মনে পাপের বদলে বিয়ের চিন্তা এসেছিল। তার এও নিশ্চয়তা ছিল যে এই নারী কখনো তার কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না। আর বিয়ের পর তার এই ধারণা পুরোপুরি সঠিক প্রমাণিত হয়েছিল। জরিনা বেগম খুব ভীত সন্ত্রস্ত মহিলা ছিল। নিজের কাজে নিজে থাকত। বিয়ের এক বছর পরেই যখন আল্লাহ রফিক সাহেবকে দুই যমজ মেয়ে দিলেন, তখন জরিনা বেগমের আনন্দের সীমা ছিল না যে আল্লাহ তাদের ঘরে রহমত পাঠিয়েছেন। কিন্তু রফিক সাহেব খুবই রেগে গিয়েছিলেন। তিনি এতটাই রাগে ছিলেন যেন এই সব কিছুতে জরিনা বেগমেরই দোষ। তার অপরাধের কারণেই তিনি মেয়েদের মা হয়েছেন। তিনি তার স্ত্রীর দুর্বলতা এবং শারীরিক অসুস্থতার কথা না ভেবে তাকে তুলার মতো পিটিয়ে রেখেছিলেন।
তাকে খুব মারধর করেছিলেন। জরিনা বেগম ব্যথা ও কষ্টে ছটফট করছিল এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে নিজের অপরাধের কথা জিজ্ঞাসা করছিল। রফিক সাহেব যখন তাকে মারতে মারতে ক্লান্ত হয়ে গেলেন, তখন বলতে লাগলেন, তুমি মেয়ে জন্ম দিয়ে আমার বোঝা বাড়িয়ে দিয়েছ। কেন তুমি মেয়ে জন্ম দিলে? জানো আমি মেয়েদের কতটা ঘৃণা করি? জরিনা বেগম বলতে লাগলেন, এটা তো আল্লাহর দান। আল্লাহ যাকে চান মেয়ে দেন, যাকে চান ছেলে দেন, এতে মানুষ কি করতে পারে? রফিক সাহেব ঘরের রাগে পায়চারি করছিল। জরিনা বেগম বুঝতে পারছিলেন না তার স্বামীর রাগ আসলে কিসের উপর। তিনি স্পষ্ট করে বলে দিলেন যে এই মেয়েরা এই হাভেলিতে বড় হবে না, বরং হাভেলির কোণে যে চাকরের কোয়ার্টার আছে সেখানে এই মেয়েরা চাকরানির তত্ত্বাবধানে বড় হবে। জরিনা বেগমের মনে হল যেন কেউ তার হৃদয় ছিনিয়ে নিয়েছে। তিনি অশ্রুভরা চোখে তার স্বামীর দিকে তাকিয়ে থাকলেন, কিন্তু কিছু বলার সাহস করতে পারলেন না। রফিক সাহেব তার দুই মেয়েকে হাভেলি থেকে বের করে চাকরানির কোয়ার্টারে পাঠিয়ে দিয়েছিলেন, যেখানে একজন বুড়ো চাকরানি মেয়েদের দেখাশোনা করত। জরিনা বেগম চুপিসারে মেয়েদের সাথে দেখা করতে যেতেন, তাদের ভালোবাসতেন, তাদের দেখে কাঁদতেন। মেয়েরা তাদের মায়ের স্পর্শ চিনত, কিন্তু বাবার মুখের সাথে পরিচিত ছিল না।
এখন তার মেয়েরা 2 বছরের হয়ে গিয়েছিল। জরিনা বেগমের খুব ইচ্ছা ছিল যে তিনি তাদের নিজের কাছে নিয়ে যান, তাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছিলেন। কিন্তু তিনি কখনও এই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে পারেননি, কারণ বাড়ির চাকরেরা রফিক সাহেবের প্রতি অনুগত ছিল। তারা সব কথা তাকে জানিয়ে দিত। 2 বছর পর যখন জরিনা বেগম আবার গর্ভবতী হলেন, তখন তিনি আল্লাহর কাছে এই দোয়া করতে থাকলেন যে এবার আল্লাহ তাকে ছেলে নেয়ামাত দান করুন। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। এবার তার কোলে ছেলে এসেছিল। রফিক সাহেবের আনন্দের সীমা ছিল না। তিনি বলতে লাগলেন, এখন আমার মাথা গর্বে উঁচু হয়ে গেছে, মেয়েরা তো অভিশপ্ত, পৃথিবীতে জন্ম নিলে বাবার মাথা নত করে দেয়। তখন একদিন জরিনা বেগমের কাছে এটা প্রকাশ পেল যে রফিক সাহেব মেয়েদের প্রতি এত ঘৃণা কেন করতেন, কারণ তিনি অনেক মেয়ের জীবন ধ্বংস করেছিলেন এবং তখন সেই মেয়েরা তাকে এই অভিশাপ দিয়েছিল যে তোমার ঘরেও একদিন মেয়ে জন্ম নেবে এবং সে তোমার সম্মানের জানাজা বের করবে, যেমন তুমি আমাদের বাবা মায়ের সম্মানের জানাজা বের করেছ। তখন থেকে রফিক সাহেব মেয়েদের বিরুদ্ধে ছিল, কিন্তু তিনি এটা জানতেন না যে যখন আল্লাহ কোনো মানুষের দড়ি টানেন, যখন তাকে মুখ থুবড়ে ফেলতে চান, তখন তার জন্য কোনো না কোনো উপায় তৈরি করে দেন। একের পর এক জরিনা বেগমকে আল্লাহ 3টি ছেলে দিলেন। এখন রফিক সাহেব খুব খুশি ছিল, আনন্দে ফুলে উঠছিলেন না। এমন সময় যখনই তার দুই মেয়ে হাভেরিতে তার সামনে আসত, তার কপালে ভাঁজ পড়ে যেত। তিনি চিৎকার করে বলতেন, এই মেয়েদের আমার সামনে আনো না, এদের দেখলে আমার রক্ত গরম হয়ে যায়। জরিনা বেগম কাঁদতে কাঁদতে বলতেন, এরাও তো আপনারই সন্তান, আপনারই রক্ত, নিজের রক্তের প্রতি এত ঘৃণা কিভাবে করতে পারেন?
সময় এভাবেই দ্রুত গতিতে পার হচ্ছিল। এখন সেই দুই মেয়ে যুবতী হয়ে গিয়েছিল। তখন একদিন জরিনা বেগম তার মেয়েদের দুঃখের ভার হৃদয়ে নিয়ে এই দুনিয়া থেকে চলে গেলেন। দুই মেয়ে যাদের চাকরানি দেখাশোনা করত, সে চাকরানিরও হাভেলিতে মৃত্যু হয়েছিল। এখন তাদের দুজন ছাড়া হাভেলিতে আর কোনো নারী ছিল না। তখন একদিন রফিক সাহেব তার মেয়েদের বললেন যে আজ থেকে তারা হাভেলির সব কাজ করবে, এই বাড়িতে তারা চাকরের মতোই থাকবে। তার দুই মেয়ের চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু তারা তার বাবার কথা অমান্য করেনি। বলল, ঠিক আছে আব্বাজান, আজ থেকে হাভেলির সব কাজ আমরা করব। এই অজুহাতে আপনার মুখও দেখতে পাব এবং আপনার সাথে কথাও বলতে পারব। দুই মেয়েই এতে খুশি ছিল যে বাবা হাভেলির ভিতরে আসার অনুমতি দিয়েছেন, নইলে তিনি তাদের।
সময় এভাবেই কেটে যাচ্ছিল। রফিক সাহেব তার প্রথম দুই ছেলের বিয়ে দিয়েছিলেন। বিয়ে খুব ধুমধাম করে হয়েছিল। এত খরচ করা হয়েছিল যে আশপাশের লোকেরা দেখতে থেকে গিয়েছিল। কিন্তু তিনি তার মেয়েদের জন্য একটি পয়সা খরচ করেননি। না তাদের নতুন কাপড় কিনে দিয়েছিলেন, না প্রয়োজনীয় কোনো জিনিস। তার দুই মেয়ে ছেঁড়া পুরনো কাপড় পরত। তাদের হৃদয় তখন প্রলয় ঘটল যখন বাবা তাদের দুই ভাইয়ের বরযাত্রায় নিয়ে যেতে অস্বীকার করলেন। বলতে লাগলেন, লোকে কি ভাববে যে এই দুই মেয়ে কারা? আমি তোমাদের অভিশপ্ত ও কুৎসিত মুখকে দুনিয়ার সামনে মেয়ে হিসাবে স্বীকার করতে পারি না। আসলে কি তোমরা বদনাম ও অপমান ছাড়া আর কিছুই নও। দুই মেয়ে কাঁদতে কাঁদতে নীরবে তাদের কোয়ার্টারে চলে গিয়েছিল। রমশা বলতে লাগল, আমাদের কি দোষ? আব্বাজান আমাদের জন্মের সাথে সাথে এই হাবেলি থেকে বের করে দিয়েছিলেন। আমাদের মুখ দেখতেও প্রস্তুত হতেন না, এবং এখন তিনি আমাদের হাবেলির চাকরানি বানিয়ে রেখেছেন। সারা বলতে লাগল, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত যে তিনি আমাদের বাবার হৃদয়ে আমাদের জন্য ভালোবাসা জাগিয়ে দিন এবং তার হৃদয়ে আমাদের জন্য নরমভাব সৃষ্টি করুন, যাতে তিনি কখনো আমাদের একা ছেড়ে না যান। সারা ও রমশার দুই ভাবিও তাদের চাকরানির চেয়ে বেশি মর্যাদা দিতে প্রস্তুত ছিল না। বিয়ের প্রথম দিনেই তাদের জানা গিয়েছিল যে এই দুই মেয়ে তাদের ননদ, কিন্তু তাদের মর্যাদা চাকরানির চেয়ে বেশি নয়। রফিক সাহেব তাদের দেখলে তার রাগে রক্ত গরম হয়ে যেত। তার মনে হতো যে তিনি অন্যের মেয়েদের সাথে যা করেছেন, তার মেয়েরাও তাই করে তার সম্মানে কলঙ্ক লাগাবে। তিনি তার মেয়েদের হাবেলি থেকে বাইরে যেতে দিতেন না, না কারো সাথে মিশতে দিতেন, না তাদের পড়ার অনুমতি দিয়েছিলেন, আর না এখন পর্যন্ত তারা কোনো কৌশল শিখতে হাবেলি থেকে বের হয়েছিল। তাদের জীবন শুধু চাকরের কোয়ার্টারে ঘর থেকে রান্নাঘর পর্যন্ত ছিল। এছাড়া তাদের বাবা ভাইয়ের ঘরে যাওয়ারও অনুমতি ছিল না। এই লোকেদের মনে হতো যে তারা তাদের অপবিত্র অস্তিত্ব দিয়ে তাদের ঘর ও প্রতিটি জিনিস অপবিত্র করে ফেলবে, তাদের দৃষ্টি দিয়ে ক্ষতি করবে। একদিন হাবেলিতে একজন অতিথি এসেছিল। সে ছেলে রফিক সাহেবের সাথে কিছু কাজ ছিল। সে ছেলে যখন হাবেলিতে এলো, তখন প্রথমে তার সাক্ষাৎ হয়েছিল রমশার সাথে। রমশাই তাকে বৈঠকখানায় বসতে নিয়ে গিয়েছিল। বলতে গেলে এটা একটা সাধারণ ভুল ছিল, কিন্তু এটা রমশার জন্য জানের বিপদ হয়ে দাঁড়াল।
রফিক সাহেব এই বিষয়টিকে ভিত্তি করে রমশাকে খুব মারধর করলেন। চাকরদের সামনে তাকে বেল্ট দিয়ে পিটলেন এবং তিনি তার উপর তেল ঢেলে আগুনও লাগিয়ে যাচ্ছিলেন। কিন্তু সারা তার বাবার সামনে হাত জোড় করে তাকে এসব করা থেকে ব্যাহত করল। বাবাজান, এমন করবেন না, আমার বোনের সাথে এত অত্যাচার করবেন না, সে নির্দোষ। সে এমন কি অপরাধ করেছে যে আপনি তাকে এত কঠিন শাস্তি?
রফিক সাহেবের মনে হল তার মেয়ের কথা বলাও যেন একটা অপরাধ। তোমাদের মুখে জীব এসে গেছে, এক তো অপরাধ করো আর তার ওপর আমার মুখের ওপর কথা বলো। নিজের অপরাধ ঢাকতে বাবাকেই ভুল বলছ। আমি এতটাও খারাপ নই যে তোমাদের কার্যকলাপ দেখতে পাই না। আমিও তাকে রমশার সাথে হাসি মজা করতে দেখেছি এবং আমার বড় বউও এইসব নিজের চোখে দেখেছে। তোমরা কি আমাদের দুজনকেই মিথ্যা বলতে চাও? তোমরা দুজনেই ঠিক আর বাকি আমরা সবাই ভুল। অন্ধ! এখন এই মেয়েকে আমার রাগ থেকে কেউ বাঁচাতে পারবে না। তাকে মরতে হবে, নইলে সে এভাবেই আমার সম্মান পদদলিত করবে। সারা বলতে লাগল, আপনি যা খুশি করুন, যে শাস্তি দিন আমরা মেনে নেব, কিন্তু আমার বোনকে প্রাণে মেরে ফেলবেন না। তার অপরাধ এত বড় নয় যত বড় শাস্তি আপনি দিচ্ছেন। রফিক সাহেব তাদের দুজনের দিকে গভীরভাবে তাকিয়ে রইলেন। তারপর তিনি তার একজন চাকরকে ডেকে কাছে ডাকলেন। এই ছেলে কিছুদিন আগে হাভেলিতে চাকর হিসেবে এসেছিল। সে সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকত এবং সারারাত বইয়ে মুখ গুজে কি যেন পড়ত। রফিক সাহেব বলতে লাগলেন, আমি আমার মেয়ের বিয়ে তোমার সাথে করতে চাই। তার কথা শুনে সারা আর রমশার চোখ বিস্ফারিত হয়ে গেল। তারা ভাবতেও পারেনি যে এই মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে। নিজের বাড়ির চাকরের সাথে তিনি তার মেয়ের বিয়ে কিভাবে করতে পারেন? চাকরও তার মালিকের কথায় বিশ্বাস করতে পারছিল না। তিনি রফিক সাহেবের আদেশে মাথা নত করে রমশার সাথে বিয়ে করতে রাজি হয়ে গেল। বিয়ের পর রফিক সাহেব বলতে লাগলেন, এখন তোমরা দুজন এখান থেকে চলে যাও। তোমার স্ত্রী আর কখনো আমার বাড়িতে আসবে না। আমি তোমার স্ত্রীর মুখ দেখতেও প্রস্তুত নই। রফিক সাহেব আদেশ দিয়ে তাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিলেন। রমশা সারা কাঁদতে থাকল। অনেকক্ষণ ধরে একে অপরের সাথে জড়িয়ে রইল। রমশা বলতে লাগল, আল্লাহই জানেন এখন আমরা দুজন আবার দেখা করতে পারব কিনা। তখন সারা তাকে আশ্বাস দিল, একদিন না একদিন আব্বাজানের নিশ্চয়ই তার ভুলের জন্য অনুশোচনা হবে, আমার বিশ্বাস।
যখন রমশা বাড়ি থেকে চলে গেল, তখন সারা কাজ থেকে রান্নাঘরে এলো। তখন তার দুই ভাবির কথা শুনে অবাক হয়ে গেল।
বড় ভাবি হাসতে হাসতে বলতে লাগল, দেখলে কিভাবে আমি এক ননদকে পথ থেকে সরিয়ে দিলাম, তাকে বাড়ি থেকে বের করে দিলাম, এবং এখন একজন বাকি আছে, আমাদের মাথার উপর বিপদের মূল, তাকেও কোনো না কোনো উপায়ে পথ থেকে সরিয়ে দেব। এখন সারার রাগে রক্ত গরম হয়ে গেল। তাকে বোঝা গিয়েছিল যে আব্বাজানকে আরও রাগিয়ে দেওয়ার পিছনে বড় ভাবির হাত আছে, এবং এখন তাকে এই ভয়ও ছিল যে তারা দুজন মিলে সারাকে কোনো অপরাধে ফাঁসিয়ে না দেয়, কোনো না করা অপরাধ তার মাথায় চাপিয়ে না দেয়। রফিক সাহেব তো তাদের কথাতেই বিশ্বাস করবেন, যা বলবে তাই চোখ বন্ধ করে সত্য মানবেন, না তার মেয়েদের কাছে কোনো কথা নিশ্চিতকরণ করবেন, না তাদের উপর ভরসা করবেন। সারা এখন আগের চেয়ে বেশি সতর্ক হয়ে থাকতে লাগল। সে খুব সাবধানে থাকত, যাতে এমন কোনো কথা না হয় যার জন্য তার বাবা কিছু বলার সুযোগ পান। কিন্তু তবুও তার বড় ভাবি সুযোগ খুঁজে বের করেছিল। সেই রাতে সারা অনেকক্ষণ রান্নাঘরে ব্যস্ত ছিল। আজ তার বড় ভাবির মায়ের বাড়ির লোকজন এসেছিল, তাই খাবার তৈরির পর বাসন ধুতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যখন কোয়ার্টারে গেল, তখন সে তার কোয়ার্টারে তার ভাবির ভাইকে দেখল, যার চোখ নেশায় লাল হয়ে গিয়েছিল। সে সারাকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল। সেও সারার উপর হামলা করল, তার সাথে অসৌজন্যমূলক আচরণ করার চেষ্টা করল। সারা জোরে চিৎকার করতে লাগল, কাঁদতে লাগল, তার সামনে হাত জোর করে তার সম্মানের ভিক্ষা চাইতে লাগল। তার চিৎকার শুনে সবাই সেখানে এসে গেল। রফিক সাহেবের চোখ দিয়ে যেন রক্ত বের হচ্ছিল। তিনি এতটাই রাগে ছিলেন, তার নিয়ন্ত্রণে ছিল না। তিনি তার মেয়েকে প্রাণে মেরে ফেলতে চাইলেন। সারা কাঁদতে কাঁদতে তার বাবাকে তার সত্য কথা বলার চেষ্টা করল যে সে জানে না এই লোক তার ঘরে কখন এলো এবং কিভাবে। যদিও সেই লোক এবং বড় ভাবি বলছিল যে সারাই তাকে এই ঘরে ডেকেছে, সে তার কথাতেই এখানে এসেছে, এখন সে কথা থেকে পিছিয়ে যাচ্ছে। রফিক সাহেব যখন সেই ছেলেকে মারার জন্য তার দিকে হাত বাড়ালেন, তখন তার ছেলে তার হাত ধরে ফেলল, বলতে লাগল, আপনি কাকে কাকে থামাবেন, কার কার উপর হাত তুলবেন? এই ময়লার পুটলিকে বাড়ি থেকে বের করে ফেলে দিন, নইলে এভাবেই বদনাম করতে থাকবে, কাউকে মুখ দেখানোর মতো রাখবে না এই মেয়ে বাড়ি।
রফিক সাহেব সেই মুহূর্তে সারার বিয়ে শহরিয়ারের সাথে পড়িয়ে তাকে রাতের অন্ধকারেই বাড়ি থেকে বের করে দিলেন। বড় ভাবির মুখে জয়ের হাসি ছিল। তিনি এখন তার দ্বিতীয় ননদকেও এই বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সারার কান্নায় দুঃখে বড় অবস্থা হয়েছিল। তার উপর এত জঘন্য অভিযোগ লাগানো হয়েছিল, তার আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। সে তো এমন কিছু করার কথা স্বপ্নেও ভাবতে পারত না। তার আল্লাহর প্রতিও অভিযোগ হচ্ছিল, যিনি একজন মদ্যপ মানুষকে তার ভাগ্যে লিখে দিয়েছিলেন। শহরিয়ারকে তার খারাপ অভ্যাসের কারণে পরিবারের লোকেরা মুখ দিত না, তাকে বাড়ির লোকেরা বের করে দিয়েছিল। রাতে কিভাবে যেন বড় ভাবির তার ভাইয়ের উপর ভালোবাসা জেগে উঠল। তারা তাকে দাওয়াতে ডাকল এবং এখন সারার সবকিছু বোঝা গিয়েছিল যে শহরিয়ারকে রাতে কেন ডাকা হয়েছিল। শহরিয়ার যখন তার ফ্ল্যাটে ফিরে এলো, তখন সে খুব লজ্জিত মনে হচ্ছিল। তার নেশার প্রভাবও কেটে গিয়েছিল। সে সারার কাছে প্রতিজ্ঞা করল যে আজ থেকে সে সব খারাপ অভ্যাস ছেড়ে দেবে। মদ্যপান, চুরি, চামারি এসব সে আজ থেকে আর কখনো করবে না। আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সে মনোযোগ দিয়ে তার ব্যবসায় কাজ শুরু করল। দিনরাত তাতে পরিশ্রম করতে লাগল। সব খারাপ অভ্যাস ও খারাপ সঙ্গ থেকে দূরে থাকতে লাগল।
এখন সে একজন ভালো মানুষ হিসেবে সারার সামনে ছিল। সে আল্লাহর শুকরিয়া আদায় করত, যিনি তার জীবনকে ধ্বংস হওয়া থেকে বাঁচিয়েছিলেন। সারার এখনও তার বাবার প্রতি কোনো ঘৃণা ছিল না। সে এখনও তার বাবাকে ফোন করে তার খোঁজ খবর নিত, তার কাছ থেকে গালি খেত এবং তারপর ফোন বন্ধ করে দিত। শহরিয়ার তাকে বলতো, তোমার বাবা তোমাকে এত ঘৃণা করেন, তোমার সাথে কথা বলেন না, তবুও তুমি তাকে ফোন করো কেন? তখন সারা বলতো, তার কণ্ঠ শুনে আমার হৃদয়ে শান্তি মেলে, এছাড়া আমার আর কিছু চাই না। সময় এভাবেই কেটে যাচ্ছিল। রফিক সাহেবের তিন ছেলে এখন সমস্ত সম্পত্তির মালিক হয়ে গিয়েছিল। তারা তার জীবদ্দশাতেই তার কাছ থেকে সমস্ত সম্পত্তি তাদের নামে লিখিয়ে নিয়েছিল। সেই হাবেলি যা সব ভাইয়ের মিলিত সম্পত্তি ছিল, তারা হাবেলি বিক্রি করে তাদের অংশ আলাদা করে নিয়েছিল এবং রফিক সাহেবকে একটি ছোট ফ্ল্যাট ভাড়ায় থাকার জন্য দিয়েছিল এবং কোনো ছেলে বউ তাকে তাদের সাথে রাখ।
রফিক সাহেব তার ছেলেদের বদলে যাওয়া আচরণ দেখে হতবাক হয়ে গিয়েছিলেন। তিনি জীবনের এই রঙের কথা কখনো ভাবেননি। তার ছেলেদের জন্য কত ভালোবাসা দিয়েছিলেন, তাদের জন্য কি না করেছিলেন, কিন্তু এখন সেই ছেলেরা সম্পত্তি ভাগ করে যেন তার বাবাকে ভুলে গিয়েছিল। কখনো কখনো কয়েক মাস পরে কোনো এক ছেলে তাকে মুখ দেখাত এবং তাকে খরচাপাতিও বাড়ির ভাড়া দিয়ে চলে যেত। তারপর কয়েক মাস পর আরেক ছেলে আসত এবং একই দায়িত্ব পালন করে চলে যেত। রফিক সাহেব তার ছেলেদের ফোন করতেন। তাদের কণ্ঠ শোনার জন্য তার কান যেন তৃষ্ণার্ত হয়ে পড়েছিল, কিন্তু কোনো ছেলেই তার কাছে আসত না। এমন সময় একমাত্র সারা ছিল যে তার বাবার খোঁজ খবর জানতে তাকে ফোন করত। রফিক সাহেবের ইচ্ছা হতো যে তিনি একবার তার মেয়েকে কাছে ডাকেন। তার হাতের স্বাদের খাবার তার এখনও মনে ছিল। ভাবতেন কোন মুখে তার মেয়েকে কাছে ডাকবেন। যখন নিজে কিছুর যোগ্য ছিলেন তখন তার মেয়েদের কিছুর যোগ্য মনে করেননি। তাদের সাথে কখনো ভালোবেসে কথা বলেননি। তাদের সাথে চাকরদের চেয়েও খারাপ আচরণ করেছিলেন। এবং এখন যখন তিনি একা ছিলেন, যখন তার কাছে কেউ ছিল না, না ছেলে, না সেই সম্পদ, না টাকা পয়সা, না খ্যাতি, এমন অবস্থায় তিনি তার মেয়েদের ডাকলেও কোন মুখে ডাকতেন, এই অবস্থায়ও তাকে থামিয়ে রাখছিল। তিনি কোনো মতে বিছানা থেকে উঠে রান্নাঘরে যেতেন, নিজের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতেন এবং আবার বিছানায় শুয়ে কাঁদতে লাগলেন। তার ছেলেদের ফোন করে তাদের কাছে ডাকতেন। ছেলেরা তাকে আশ্বাস দিত যে তারা কোনো কর্মচারীর ব্যবস্থা করবে যে তাকে সময় মতো খাবার তৈরি করে দেবে, অথবা বলতো যে আমরা আপনাকে আমাদের সাথে নিয়ে যাব। কিন্তু ফোন বন্ধ করার পর যেন তারা তার বাবাকে এবং তার সাথে বলা কথাগুলো ভুলে যেত।
এখন রফিক সাহেবের গত কয়েকদিন ধরে তীব্র জ্বর ছিল, এমন জ্বর যে তার শরীরে কাঁপুনি হয়ে গিয়েছিল। তিনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন। তিনি তার ছেলেদের ফোন করলেন, একের পর এক সবার নম্বর ডায়াল করলেন, কিন্তু কেউ তার ফোন তুলল না। তার বৌমার নম্বরে ফোন করলে সেও রাগে তাকে ধমক দিতে লাগল যে অসময়ে ফোন করবেন না, আমরা আমাদের জীবনে আমাদের কাজে ব্যস্ত থাকি, আমরা বারবার আপনার জন্য সময় বের করতে পারি না। এমন সময় সারা ছিল যে বাবার খোঁজখবর জানতে লাগল। তার দুর্বলতার কারণ জানতে তার কাছে আসতে চাইল, কিন্তু তিনি তার মেয়েকে থামিয়ে দিলেন। তিনি নিজের অবস্থার তামাশা বানাতে চাননি, তার মেয়েদের এটা প্রমাণ করতে চাননি যে তিনি দুর্বল হয়ে পড়েছেন। তার উপর এমন এক সময় এসেছিল যে এখন তিনি না পানি পান করতে পারতেন, না তার জায়গা থেকে নড়তে পারতেন। দুর্বলতা, ক্ষুধা, অসুস্থতা, তৃষ্ণার তীব্রতা তার উপর একসাথে আক্রমণ করেছিল। এখন তিনি একা ছাদের দিকে তাকিয়ে থাকতেন। ধীরে ধীরে তার আত্মা যেন
গত কয়েকদিন ধরে সারা বারবার তার বাবার নম্বরে ফোন করছিল। প্রথমে ফোনে রিং হচ্ছিল, কিন্তু কেউ ফোন তুলছিল না এবং এখন তার নম্বরও বন্ধ ছিল। সারার উদ্বেগের কারণে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তাকে এত উদ্বিগ্ন দেখে শহরিয়ার তাকে সান্ত্বনা দিতে লাগল যে তোমার আব্বাজান একা নন, তার ছেলেরা তার সাথে আছে, বৌমারা তার বাড়িতে আছে, তার দেখাশোনার জন্য তোমার কিসের চিন্তা? কিন্তু সারার হৃদয় যেন কোনো অঘটনের ভয় কাঁপছিল। সে বলতে লাগল, আমার মনে হচ্ছে কিছু গড়বড় আছে, আমার আব্বাজানের সাথে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, কোনো না কোনো সমস্যা তাকে নিশ্চয়ই পেয়ে বসেছে, নইলে তিনি তো তার মোবাইল চার্জ করে রাখতেন। তিনি আমার সাথে কথা না বললেও অন্তত তার কণ্ঠে গালি শুনে আমার হৃদয় শান্তি মিলত, এবং এখন তার কণ্ঠও শুনিনি, এতদিন হয়ে গেছে, আমার হৃদয় কাঁপছে শহরিয়ার। তারপর সারার কথায় তাকে হাবেলিতে নিয়ে এসেছিল। কিন্তু যখন সারা হাবেলিতে অপরিচিত লোকজন দেখল, তখন তার মুখ বিস্ময়ে খুলে গেল। তখন পাড়ার লোকেদের মুখে জানা গেল যে রফিক সাহেব এই বাড়ি ছেড়ে চলে গেছেন, তার ছেলেরা তাদের অংশ আলাদা করে নিয়েছে। সারার মুখ থেকে কাঁপা কাঁপা কণ্ঠে বেরোল, তাহলে আমার আব্বাজান কোন ছেলের কাছে আছেন? যদি আপনারা জানেন তবে আমাকে বলুন, আমার তার জন্য উদ্বেগ হচ্ছে। পাড়ার লোকেরাই বলল যে তোমার আব্বাজানকে এখানে কাছেই একটি ছোট ফ্ল্যাট ভাড়া করে দেওয়া হয়েছে, যেখানে তিনি একা থাকেন। কখনো কখনো তার ছেলেরা এসে যায়, কিন্তু সত্যি বলতে তার আচরণের কারণে পাড়ার কোনো লোকও তার সাথে কথা বলে না, না তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে। তিনি তার সত্যিকারের মেয়েদের সাথে যে আচরণ করেছেন, তার স্ত্রীর সাথে যা করেছেন, তারপর এমন মানুষের সাথে এমনই হওয়া উচিত যে তিনি একা থাকেন। সারার উদ্বেগের কারণে খুব খারাপ অবস্থা হয়েছিল। সে শহরিয়ারকে বলল, বাড়ির দরজা ভেঙে ফেলো। তারপর যখন তার বাবার অবস্থা দেখল, যেন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। বাবার শরীরে পোকা খাচ্ছিল। তিনি কতদিন আগে মারা গিয়েছিলেন, অসহায় অবস্থায় পড়েছিলেন। তার অবস্থা দেখে সবার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গিয়েছিল এবং সবার মুখে একই কথা ছিল যে এই মানুষটি তার মেয়েদের মর্যাদা দেয়নি, তাদের সাথে এত খারাপ আচরণ করেছিলেন, তাই তাকে এমন শাস্তি পেতে হয়েছে। সারা তাদের চুপ করাতে লাগল, আমার বাবার সম্পর্কে এমন কথা বলবেন না।
সবাই সেখান থেকে দূরে সরে দাঁড়িয়েছিল। লাশ থেকে এমন দুর্গন্ধ আসছিল যে কেউ কাছে যাওয়ার সাহস পাচ্ছিল না। সারা রমশাকে ফোন করল, তাকে সব কথা বলল। রমশার হৃদয়ও গলে গেল। সে তার বাবার শেষ দর্শন করতে এসেছিল। একের পর এক সারা তার সব ভাইদের ফোন করল, কিন্তু কেউ কথা শুনতে প্রস্তুত ছিল না। কেউ তাদের বাবার মৃতদেহে কাঁধ দিতে প্রস্তুত ছিল না। এমন পরিস্থিতিতে রাফিক সাহেবের দুই মেয়ে এবং তার জামাই এগিয়ে এলো। পাড়ার কোনো লোকও তাদের কাছে আসেনি। সবাই দূরে দূরে দাঁড়িয়েছিল, কারণ লাশের অবস্থা এত খারাপ ছিল এবং দুর্গন্ধ এত তীব্র ছিল যে লোকেদের বমি বমি ভাব হচ্ছিল। তাদের মাথায় দুর্গন্ধের তীব্রতায় ঘুরতে লাগল। এমন অবস্থায় কে ছিল?
যখন লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হলো, তখন আবার দুই বোন ফুপিয়ে কাঁদতে লাগল। ইমাম সাহেব জানাজা পড়াতে এসেছিলেন, কিন্তু জানাজা পড়ার জন্য কেউ উপস্থিত ছিল না। সবাই বলতে লাগল যে এই মানুষটি খুব অপরাধী ছিল, সে অনেক পাপ করেছে, সে আমাদের ঘরের সম্মান নষ্ট করেছে, নিজের সত্যিকারের মেয়েদের সাথে এত খারাপ আচরণ করেছে, আমরা এমন মানুষের জানাজা পড়ব না। তখন ইমাম সাহেব সবাইকে এই কথা স্মরণ করিয়ে দিলেন যে মৃত ব্যক্তির কর্ম তার সাথে চলে গেছে, তাকে তার কর্ম অনুযায়ী পুরস্কার ও শাস্তি পাবে। তোমরা এখন পাপের অংশীদার হচ্ছ। সবাই জানাজা পড়ার জন্য প্রস্তুত হয়ে গেল। যখন জানাজা পড়া শুরু হলো, তখন রফিক সাহেবের তিন ছেলে সেখানে এলো। সবাই ভেবেছিল যে তারা হয়তো তাদের বাবার দাফনের জন্য এসেছে, তার বাবার মৃত্যুর খবর শুনে। কিন্তু তারা তো সম্পত্তির কথা জিজ্ঞাসা করতে লাগল। তারা সারাকে বলল, তুমি আব্বাজির ঘরে গিয়ে দেখো সম্পত্তির কাগজপত্র কোথায়। আব্বা সবকিছু আমাদের নামে করে দিয়েছিলেন, কিন্তু তবুও তিনি সম্পত্তির কাগজপত্র লুকিয়ে রেখেছিলেন। আমার মনে হয় তিনি সুযোগ পেয়ে কাউকে দেননি। সারা বিস্ফারিত চোখে তার ভাইদের দিকে তাকিয়ে রইল। তারপর বলতে লাগল, এই সম্পত্তি ও টাকা পয়সা তোমাদের মোবারক হোক। আমাদের না আব্বাজানের জীবনে এই জিনিসগুলোর সাথে কোনো সম্পর্ক ছিল না, তার মৃত্যুর পর আমরা এগুলোর উপর আমাদের অধিকার দাবি করব। কারণ যে জিনিস জীবনে আমাদের আব্বা আমাদের দেননি, তা তার মৃত্যুর পরও আমাদের চাই না। আমরা শুধু তার দাফনের জন্য এসেছিলাম। এখন যখন তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন, তখন আমাদের এই বাড়ি ও তার সাথে সম্পর্কিত জিনিসগুলোর সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে। সারার কথায় তার ভাইয়ারা লজ্জিত হয়ে গেল। একের পর এক তারা সেখান থেকে চলে গেল। সারা ও রমশা তাদের বাড়ি চলে গেল। রমশার স্বামী একজন গরিব মানুষ ছিল, কিন্তু সে খুব পরিশ্রমী ছিল। সে তার পড়াশোনা চালিয়ে গিয়েছিল। আল্লাহ তার পরিশ্রমকে বৃথা যেতে দেননি এবং এখন সে তার পরিশ্রমের জোরে একজন অফিসার হিসাবে দুনিয়ার সামনে ছিল। যদিও শাহরিয়ারের ছোট ব্যবসায় আল্লাহ উন্নতি দিয়েছিলেন, এখন তাদের বাড়িতেও টাকা পয়সা ও সম্পদের ছড়াছড়ি ছিল। এই দুই বোনের কোনো কিছুর অভাব ছিল না। তাদের হৃদয়ও শান্তির সম্পদে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। তারা তাদের বাবার কবরে নিয়মিত যেত, তার জন্য দোয়া ফাতিহা করত, তার মাগফিরাতের জন্য দোয়া করত এবং তারপর নিজেদের বাড়ি ফিরে যেত। প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন টাকার লোভ এবং মানুষের অহংকার, ইগো কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়। জানি না মানুষ আল্লাহকে ভুলে কি কি করে ফেলে এবং নিজের দুনিয়া ও আখিরাত নষ্ট করে ফেলে।
যাই হোক, যদি আপনারা এই ঘটনার থেকে শিক্ষা পেয়ে থাকেন, তবে প্রথমে আপনার পরিবার, বন্ধু, আত্মীয়দের মাঝে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ তারাও শিক্ষা পাবে। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অবশ্যই আস্তাগফিরুল্লাহ লিখবেন।